Hello everyone, good morning সবাইকে প্রথমেই জানাই। তো আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই welcome. তো দেখো সকাল সকাল চলে এসেছি, এখানে সব কী সব কী দেখাচ্ছি তোমাদেরকে। তো বলে দিই এখানে কি বানাবো। বানাবো হচ্ছে ফুচকা। তো ফুচকাটা একদম রেডিমেড। তো ফুচকা ওটা মানে ওটা একটু ঝামেলা আছে, তো যেহেতু বাচ্চাদেরকে স্কুলে রেখে চলে এসেছি। আর এখানে দেখো আমার বান্ধবীকে বারবার করে বলছি সামনে ক্যামেরা আছে, ক্যামেরা আছে, ঠিক করে বস, ঠিক করে বস। তো যাই হোক ওকে টানে হেঁচড়ে ওকে আমি বসালাম। তারপর যেটা বলছিলাম যে আমাদের হাতে 2 ঘন্টায় টাইম আছে, তো 2 ঘন্টার মধ্যে আমাদেরকে সব কিছু করতে হবে। তো বাচ্চাদেরকে স্কুলে রেখে এটা মানে স্কুলের পাশে একটা বান্ধবীর বাড়ি, তো সেখানে চলে আসলাম। সেখানে চলে এসে যে যার মতো হাতে হাতে তাড়াতাড়ি করে কাজ বাজ শুরু করে দিয়েছি। এখানে মুড়ির ডয়ামটা, সরি মুড়ির বয়ামটা নিয়ে আসে। এখানে আমার বান্ধবী সে এই কমেডি ভিডিওগুলো করছে, ওটাকে আবার সরিয়ে দিলাম, মানে আমার ক্যামেরা করতে অসুবিধা হচ্ছিলো। তারপর এখানে ধনে পাতা, তারপর কাঁচা লঙ্কা, লেবু এগুলো সব কাটাকাটি হচ্ছিলো। তো আমি এখানে তনুকে বললাম, তনু আমাকে লঙ্কাটা ধুয়ে এনে দে। তো তনু এখানে লঙ্কাটা ধুয়ে এনে দিল। তো ওটা কাটাকাটি করছিলাম। তারপরে একজনকে বলছিলাম যে একটু হেল্প কর, হেল্প কর। ও তো ওখানে রিলস বানানো নিয়ে ব্যস্ত। এই যে আবার সেই মুড়ির মানে বয়ামটা আবার নিয়ে আসলো, আবার নিয়ে এসে সে আবার ভিডিও বানাতে শুরু করলো। তো আমি শুধু ওকে দেখছিলাম। দেখো এই যে চাকুটাও নিয়ে নিল হাত থেকে। আমি শুধু দেখছি যে আচ্ছা দেখি কতক্ষণ করে, কতক্ষণ করে। ও আর কি ইউটিউবে মানে ফানি ভিডিওগুলো করছিলো। তো যাই হোক ওটা দিয়ে দিল, দিয়ে দিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাটছি আর কি, মানে যেহেতু একদমই টাইম নেই। তো একজন ওইদিকে আলু সিদ্ধ টিদ্ধ ওগুলো সব বসিয়ে দিয়েছে মানে প্রেশারে আর কি। তো এখানে তেঁতুল ছিল, তেঁতুল একটু আমি একটু খেয়ে নিলাম। কি টক, মানে কি বলবো বলার মতো না, মানে আমার এখনই মানে জল চলে আসছে আর কি। তো এখানে দেখো তেঁতুল এখানে ভিজিয়ে দিয়েছি। আর লঙ্কাটা আরও কুচি কুচি করে কাটতে হতো, তো আমি মানে অত কুচি করিনি। তো যাই হোক যেরকমই হয়েছে আমরাই খাবো, কেউ তো আর খাবে না। তো এখানে লেবু, ধনেপাতা এগুলো সব কেটে রেখেছি। আর এখানে হচ্ছে যে আমার একটা বান্ধবী, সে এখানে লেবু মানে সরি তেঁতুলটা আর কি চিপে চিপে সব বের করে নিচ্ছে। তেঁতুলের যে টক ইয়ের ভাবটা আর কি যেটা থাকে আর কি মেন যেটা ফুচকাতে যেটা লাগবে, তো সেটা বের করে নিচ্ছে ভালো করে, মানে কচলাই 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 করে ভালো করে করে নিচ্ছে। তো এখানে ছোলা আর আলু সিদ্ধ করতে বসাতে দিয়েছিল, তো সেটাও এখানে হয়ে গেছে আর কি, মানে রেডি সব। তারপর যে হাঁড়ি এখানে শুরু হয়ে গেল যে ফুচকার মেন যেটা আকর্ষণ, যেটা জল, সেটা এখানে তৈরি করব। আমি শুধু ভিডিও করছিলাম। এখানে লেবু, লঙ্কা মানে যাবতীয় যা কিছু দিতে হয় আর কি, জিরা, জলজিরা টলজিরা, তারপর জিরা, ভাজা জিরা গুঁড়া, তারপর লেবু টেবু, ধনেপাতা, লঙ্কা, কাঁচা লঙ্কা যা কিছু লাগে সব কিছু এখানে আর কি রেডি করছে। আমি একটু ভিডিও করছিলাম আর কি, কী করে করে। তো এমন এটা শেয়ার করার মতো কিছুই না, মানে ফুচকা বানাতে যে কেউ সবাই পারে। তো আমি একটু জাস্ট একটু করলাম, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো যাই হোক এখানে দেখো এখানে সব কিছু করে নিচ্ছে। তো আমি একটু বলছিলাম যে একটু ভালো করে ভালো করে কর, যেন খেতে যেন ভালো লাগে। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে জল বানানো, তো আমাকে এখানে টেস্ট করার জন্য দিয়েছে। তো আমি বলছি খুব একটা মানে টক হয়েছিল, খুবই প্রচণ্ড টক হয়েছিল। তো তারপর পরে ওটাকে আবার ঠিকঠাক করলো জল টল দিয়ে, মানে কি বলবো এত টক হয়েছিল, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো এখানে আবার জল দিয়ে এটাকে আবার ঠিকঠাক করা হলো।
তো তারপর বলো দেখে কার কার খেতে ইচ্ছে করলো। নিশ্চয়ই যারা যারা ভিডিওটা দেখছো সবারই একটু মুখে জল চলে এসেছে। তো এটা স্বাভাবিক ব্যাপার, এটা সবারই ফুচকা দেখলে আর কি সবারই মুখে জল চলে আসে। তো যাই হোক, এখানে আলু সিদ্ধ মাখা হচ্ছে, আলু এখানে সব সিদ্ধ করে নেওয়া হয়েছিল, সেটা এখানে মাখা হচ্ছে। তো যাবতীয় যা কিছু লাগে আর কি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু না লেবু না, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে লবণ, তারপর এটা কি যেন জিরার গুঁড়া হয়তো, ছোলাটা একটু বেশি হয়ে গেছে, নো প্রবলেম, আমরা আছি কি করতে, আমরা এটাকে মানে ফিনিশ করে দেবো আর কি। তো যাই হোক, এখানে সব কিছু আলু সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একজন দেখো খাওয়ার জন্য কেমন লড়লড় করে তাকিয়ে আছে। তো এই যে দেওয়া হয়ে গেছে ওদের, মানে দিয়ে ও খুব আনন্দ হয়ে গেছে, মানে আনন্দ পেয়ে গেছে আর কি খেয়ে, ওই জন্য আবারও খেয়ে বলছে যে খুব ভালো, খুব ভালো, খুব টেস্টি হয়েছিল। তারপর এখানে দেখো এখানে ফুচকা ভাজা হচ্ছে, মানে এদিকে ভাজা হচ্ছে আর এদিকে খাওয়াও শুরু হয়ে যাচ্ছে। তো এখানে একজন ভাজা করছিল, বান্ধবী একটা ভাজা করছিল। তারপর তাড়াতাড়ি করে আমি একটু বলছিলাম যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফুচকাগুলো মানে দেখে আর খেতে মানে কি বলবো, আর ভাবছি কখন হবে কখন হবে কখন হবে। তো যাই হোক ফাইনালি হয়ে গেল। তো এখানে না হয়েছে, আবার বাকিও ছিল। তো এখানে দেখো ও আবার ফুচকা দিয়েও ভিডিও বানাতে শুরু করে দিল। তো যাই হোক, এই যে আবার সে আমার ক্যামেরার সামনে যে হাঁড়ি, মানে যতবার ভিডিও করছি কিছু না কিছু আনে দিচ্ছে, দেখো বাটি ফাটি যা কিছু পাচ্ছে মানে সব কিছু এনে এনে রাখছে আমার ক্যামেরার সামনে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে জন্য মানে তাড়াতাড়ি করে এই যে এবারও মানে লবণের কৌটা এনে সামনে রাখলো। মানে আমি কতবার করে বলছি আমি ভিডিও করছি সরা সরা সরা, মানে কোনো না কোনোভাবে মানে ক্যামেরার সামনে রেখেই দিচ্ছে, এটা নাহলে ওটা, এটা নাহলে ওটা। তো যাই হোক, মানে খুব এনজয় করেছি, ছোট্ট একটা মানে কি বলবো, মানে সবাই মিলে ছিলাম, মানে এত এনজয় করেছি কি বলবো। তো যাই হোক, দেখো এখানে খাওয়া দাওয়া মানে প্রায় শেষ আর কি, শেষের দিকেই বলতে পারো। তো দেখো এক একজনের খাওয়ার চোট কি, ফুচকা খাওয়ার কত চোট, মানে কেউ বাটি গামলা যা কিছু পাচ্ছে টানাটানি করে করে খাচ্ছে। এখানে আমি বাটিতে যে ঝোলটা ছিল সেটা খেয়ে। তো ভিডিওটা এখান থেকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.